বগুড়া জেলা কারাগারের ছাদ ফুটো করে ফাঁসির দণ্ডপ্রাপ্ত চার কয়েদি পালানোর পরপরই তাদেরকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার দিবাগত রাত তিনটার দিকে কারাগারের কন্ডেম সেল থেকে তারা পালিয়ে যান, কিন্তু শেষ রক্ষা হয়নি। এ ঘটনায় ছয় সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে।
বগুড়া কারাগার থেকে মৃত্যুদণ্ডের সাজাপ্রাপ্ত চার কয়েদি পালিয়ে যাওয়ার ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। অবশ্য পালিয়ে যাওয়ার কয়েক ঘণ্টা পরই সবাইকে গ্রেপ্তার করতে সক্ষম হয় পুলিশ। পুলিশ জানায়, কুড়িগ্রামের নজরুল ইসলাম, নরসিংদীর আমির হোসেন, বগুড়ার কাহালু উপজেলার জাকারিয়া এবং বগুড়া সদরের ফরিদ শেখ প্রত্যেকেই হত্যা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি। মঙ্গলবার রাত তিনটার দিকে তারা কারাগারের ছাদ ফুটো করে। এরপর বিছানার চাদর দিয়ে দড়ি তৈরি করে কারাগারের বাইরে চলে যান।
চারজন যারা পলাতক মৃত্যুদণ্ডপ্রাপ্ত কয়েদি, তারা জেলখানার সংলগ্ন যে ব্রিজটি, সে ব্রিজ দিয়ে পাড়ি দিয়ে তারা জেলখানার নদীর ওই পারে ওখানে চাষিবাজার এলাকায় তারা অবস্থান নেয় এবং তাদের পরিকল্পনা ছিল সেখান থেকে পৃথকভাবে তারা বিভিন্ন জায়গায় চলে যাওয়া। তারা চারজন কিন্তু একই সেলে ছিল এবং তাদের মধ্যে পরিকল্পনা করে প্রাথমিকভাবে আমরা জানতে পেরেছি তারা পরিকল্পনা করে সেখান থেকে তারা পালিয়ে যায়।
এই ঘটনার পর বুধবার দুপুরে বগুড়া জেলা কারাগার পরিদর্শন করেন অতিরিক্ত কারা মহাপরিদর্শক কর্নেল শেখ সুজায়ের রহমান। তিনি বলেন, তদন্ত করে কারাগারের যাদের দুর্বলতার প্রমাণ মিলবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
এটা প্রপারলি তদন্ত করা হবে, এটা কিভাবে তারা সকলের নজরদারি ফাঁকি দিতে সক্ষম হলো, এখানে তার কিরকম দায় দায়িত্ব আছে সে অনুযায়ী আমরা ব্যবস্থা নেব।
চার কয়েদি পালিয়ে যাওয়ার ঘটনায় বগুড়া কারাগারে নিরাপত্তা জোরদার করা হয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।